এক গ্রামে হনু নামে গরিব কৃষক থাকত। তার সংসার চালানোর মতো এক বিঘা জমিই ছিল। তার গ্রামের জমিদার খুবই অহংকারী এবং লোভী ছিলেন। একদিন জমিদার সকলকে একসাথে জড়ো করলেন। সকলকে জমিদারকে দুই গুণ কর প্রদান করতে হবে। যারা করতে পারবে না তাদের জমি জমিদারের হয়ে যাবে। একথা শুনে সারা গ্রাম আতঙ্কিত হয়ে পড়ে। আর হনু ভীষণ চিন্তিত হয়ে পড়ে, কারণ ওর কাছে সংসার চালানোর জন্য ততটুকু জমি অবশিষ্ট আছে। এবার হয়তো ততটুকু সে হারাবে। তখন হনু তার বউয়ের সাথে পরামর্শ করতে লাগল। হঠাৎ করে তার মাথায় একটি বুদ্ধি আসলো এবং সে তখনই জমিদারের বাড়ির পিছনে একটি গর্ত করল এবং গর্তটি লতাপাতা দিয়ে ঢেকে দিল। তারপর হনু জমিদারের বাসায় গিয়ে তার সাথে কথা বলেন।
জনাব, আমি একটি খারাপ স্বপ্ন দেখেছি আপনাকে নিয়ে। আপনি আজকে একটু সাবধানে থাকিবেন। ওহে হনু, আমি জমিদার। আমার কাছে যে সৈন্য আছে তারা আমার কোনো ক্ষতি হতে দিবে না। তবুও জনাব একটু সাবধানে থাকিবেন। আমি এক বর পেয়েছি, আমার দেখা 3 দিনের স্বপ্ন সব সত্যি হবে। বিকেলবেলা জমিদার তার বাড়িটা পরিদর্শনে বের হয়। পরিদর্শন করার সময় হনুর করে রাখা গর্ততে সে পড়ে যায়। এতে জমিদার অনেক আঘাত পায়। তখন হনুর কথা তার মনে পড়ে। তারপরের দিন হনু আবার জমিদারের কাছে আসে এবং বলে, জনাব, আমি আরও একটি স্বপ্ন দেখেছি আপনাকে নিয়ে। জমিদার জিজ্ঞাসা করল, কি দেখেছ হনু? আজকে আমি দেখেছি স্বপ্নে এক মুনি ঋষি আপনাকে অভিশাপ দিচ্ছেন, আপনি যদি সবার কাছ থেকে কর আদায় করেন এবং সবার জমি কেড়ে নেন, তাহলে আপনার পরিবারে মারাত্মক ক্ষতি হবে। জমিদার ভয় পেয়ে যায় এবং সকলের জমি কর মওকুফ ঘোষণা করেন।
তো বাচ্চারা, আমরা গল্প থেকে কি শিখতে পারলাম? বুদ্ধি দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব।